নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ পাড়ুই, আমার চ্যানেল বিপি অ্যাস্ট্রোটিপে আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত জানাই। দু হাজার পঁচিশ প্রত্যেক জাতক জাতিকাদের জন্য একটা গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে। এবছরে চারটে বড় গ্রহ শনি, বৃহস্পতি, রাহু, কেতু নিজের রাশি পরিবর্তন করছে, এটা যেমন গুরুত্বপূর্ণ, তার সাথে বৃহস্পতি এই বছরে দুবার নিজের রাশি পরিবর্তন করবে অতিচারী অবস্থায়। মানে বৃহস্পতি নিজের স্পিডের থেকে অতিরিক্ত স্পিডে এই বছরে গোচর করবে। শুক্রদেব নিজের উচ্চ রাশিতে পাঁচ মাস গোচর করবে। তো এই বছরটা অন্যান্য বছরের থেকে অনেকটাই আলাদা। প্রত্যেক জাতক জাতিকাদের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে। ইয়ারলি রাশিফলের ক্ষেত্রে প্রত্যেকেই বৃহস্পতি, শনি, রাহু, কেতুকে ফোকাস করে প্রেডিকশান দেয়, কিন্তু আমি এখানে মঙ্গল ও শুক্রকেও অ্যাড করেছি, যেহেতু মঙ্গল ও শুক্র এখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকায় এই বছরে দেখা যাবে। প্রথমেই বছরের শুরুতে একুশে জানুয়ারি মঙ্গল মিথুন রাশিতে প্রবেশ করবে। মঙ্গল কর্কট রাশিতে নিচ অবস্থায় গোচর করছিল, সেখান থেকে বক্রী অবস্থায় নিজের আগের রাশি মিথুন রাশিতে প্রবেশ করবে। উনতিরিশে জানুয়ারি শুক্রদেব মীন রাশিতে প্রবেশ করবে এবং এখানে পাঁচ মাস শুক্রদেব থাকবে। চোদ্দোই মে বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করবে। বৃহস্পতি অতিচারী অবস্থায় গোচর করবে। আঠেরোই মে রাহু ও কেতু, রাহু কুম্ভ রাশিতে ও কেতু সিংহ রাশিতে প্রবেশ করবে। তো মূলত এই গোচরগুলো আমরা এই বছরের মধ্যে লক্ষ্য করব। অন্যান্য গ্রহ যেমন চন্দ্র, রবি, বুধ, এই গ্রহগুলো সময় সময় মতো নিজের রাশি পরিবর্তন করবে, কিন্তু তাদেরকে আমি এখানে অ্যাড করিনি। শুধু উনতিরিশে মার্চ ছটি গ্রহ মীন রাশির মধ্যে একত্রে থাকবে, তার একটা প্রেডিকশান এখানে আমি আপনাদের জন্য তুলে ধরেছি, সেটা নিয়ে আমি আগে আলোচনা করব। তো এই বছরে বেশ কিছু পরিবর্তন আপনারা কিন্তু প্রত্যেকেই লক্ষ্য করতে পারবেন। মূল আলোচনা শুরু করার আগে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। যারা যারা নিজেদের ব্যাপারে জানতে চান তারা আমাদের ভিডিওর মধ্যে কমেন্ট করতে পারেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট করুন, আপনাদের প্রত্যেককে রিপ্লাই দেয়া হবে। যারা পেড সার্ভিস নিতে চাইছেন তারাই শুধুমাত্র হোয়াটসঅ্যাপে কমেন্ট করবেন, বাকিরা ভিডিওর মধ্যেই কমেন্ট করবেন, প্রত্যেককে কিন্তু রিপ্লাই দেয়া হবে।
আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি লাইক করবেন, নালে কিন্তু যখন আমরা রিপ্লাই দেবো হয়তো আপনাদের কাছে নোটিফিকেশান নাও পৌঁছাতে পারে, সেই জন্য লাইক করে তারপরেই কমেন্ট করবেন। চলুন ভিডিও এবার শুরু করা যাক। এই ভিডিওতে আমরা কুম্ভ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য কথা বলছি। তো প্রথমেই আমরা শনির পজিশানটা জেনে নেব যে উনতিরিশে মার্চ শনি মীন রাশিতে প্রবেশ করবে। বর্তমান সময়ে জানুয়ারিতে শনিদেব আপনাদের লগ্নের ওপর দিয়েই গোচর করছিল। উনতিরিশে মার্চ শনিদেব আপনাদের দ্বিতীয় স্থানে চলে আসবে। তো দেখুন, শনি গোচরে একটা খুব ইম্পর্টেন্ট গ্রহ এবং আপনাদের জন্য আরও বেশি ইম্পর্টেন্ট হয়ে যায় শনি, যেহেতু শনি আপনাদের লগ্নপতি। তো লগ্নপতি হয়ে দ্বিতীয় শনিদেবের গোচর আপনাদের জন্য কিন্তু মহাধন যোগকারী হয়ে যাবে শনিদেব এখানে, এবং ধন প্রাপ্তির যোগ তৈরি করবে, কেরিয়ারের ক্ষেত্রে গ্রোথ নিয়ে আসবে এবং আপনাদের বাণীর মধ্যেও একটা প্রভাব কিন্তু এখানে থাকবে। শনি লগ্নপতি হওয়ার সাথে সাথে আপনাদের দ্বাদশপতিও, তো বিদেশ থেকে কিছু লাভ হওয়ার সম্ভাবনা, পুরনো কোনো ইনভেস্টমেন্ট থেকে দু হাজার পঁচিশে কুম্ভ রাশি লগ্নের জাতক জাতিকাদের কিন্তু লাভ অবশ্যই হবে। জব চেঞ্জের সুযোগও এখানে আপনাদের জন্য তৈরি হচ্ছে। দ্বিতীয় থেকে শনির তৃতীয় দৃষ্টি আপনাদের চতুর্থ স্থানে পড়বে। তো বাড়ি রেনোভেশন করার, কিছু কনস্ট্রাকশন ইত্যাদি করার চান্স আপনারা দু হাজার পঁচিশে পাবেন। যারা প্রপার্টি সেল করতে চান তাদের জন্যও কিন্তু সময়টা এখানে পজিটিভ বলা যাবে। প্রপার্টি থেকে আপনারা ভালো লাভ করতে পারেন, ভালো কোনো ডিল এই সময় আপনাদের হাতে আসতে পারে। যারা বিদেশে আছেন এবং ফ্যামিলিকে আপনারা বিদেশে নিয়ে যেতে চান তাদের জন্যও কিন্তু দু হাজার পঁচিশের উনতিরিশে মার্চের পরের সময়টা কিন্তু পজিটিভ থাকছে। শনির দৃষ্টি অষ্টমে পড়বে, তো গুপ্ত বিদ্যা, রিসার্চ, অকাল্ট ইত্যাদিতে আপনারা সফলতা লক্ষ্য করবেন। পৈতৃক সম্পত্তিও যদি কোনো রেনোভেশন ইত্যাদি করতে চান তার জন্য এটাকে ভালো সময় বলা হবে। অষ্টম আমাদের ইনহেরিটেন্স প্রপার্টিকে দেখায়, তো সেখানে কোনো রেনোভেশন ইত্যাদি আপনারা করতে পারেন। ধনস্থানে বসে শনিদেবের একাদশে দৃষ্টি পড়বে, শনির দশম দৃষ্টি, তো এখানেও অনেক লম্বা সময়ের জন্য ভালো আর্থিক লাভ শনিদেব আপনাদের জন্য তৈরি করাবে। যেহেতু লগ্নপতি হয়ে একাদশে দৃষ্টি দেবে। দেখুন, যে কোনো গ্রহ সে কখনো তার নিজের ঘরকে খারাপ করে না। তো শনিদেব যখনই একাদশে বসে থাকবে, আপনাদেরকে একাদশে দৃষ্টি দেবে, তো আপনাদেরকে প্রফিট দেওয়ারই চেষ্টা করবে। স্যালারি ইনকাম দু হাজার পঁচিশে আপনাদের কিন্তু বাড়বে, বৃদ্ধির প্রবল যোগ কুম্ভ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য তৈরি হচ্ছে। হঠাৎ করে কিছু লাভ ও আপনারা এখানে দেখতে পাবেন।
বৃহস্পতি আপনাদের চতুর্থ স্থান দিয়ে গোচর করছে বক্রী অবস্থায়। চার ফেব্রুয়ারি বৃহস্পতিদেব মার্গী হবে আপনাদের চতুর্থ স্থানে থেকেই। তো আপনাদের জন্য বৃহস্পতি হচ্ছে একটা লাভদায়ক গ্রহ, কারণ বৃহস্পতি আপনাদের ধনপতি ও একাদশপতি। তো ন্যাচারাল ধনদায়ক গ্রহ হচ্ছে বৃহস্পতি এবং আপনাদের চতুর্থ স্থানে আসবে। তো বৃহস্পতি এখানে আপনাদের কিন্তু চতুর্থ স্থান দিয়ে গোচর করছে। তো বৃহস্পতি এখানে আপনাদের ধন বৃদ্ধি করাবে। শুধু আপনার নয়, আপনার ফ্যামিলির ইনকামও দু হাজার পঁচিশে বাড়বে। প্রপার্টি থেকে ভালো লাভ, প্রপার্টি সেল থেকে ভালো লাভ এখানে হতে পারে। ফ্যামিলিতে কোনো সমস্যা যদি চলে আসছিলো সেগুলো সমাধান হবে। বাড়িতে কোনো ধার্মিক অনুষ্ঠান হওয়ারও সম্ভাবনা এখানে তৈরি হচ্ছে। বৃহস্পতি আপনাদের দশমে দৃষ্টি দেবে, তো কেরিয়ারেও ভালো গ্রোথ বৃহস্পতিদেব নিয়ে আসবে। কোনো হিডেন সোর্স থেকে ইনকাম এখানে আপনাদের যদি ছিল তো সেগুলো এই সময় বাড়বে। হঠাৎ করে ধনপ্রাপ্তির যোগ এখানে বৃহস্পতিদেব করাচ্ছে। কোনো পেমেন্ট যদি আপনাদের আটকে ছিল সেই পেমেন্টও এখানে ক্লিয়ার হয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। চোদ্দোই মে দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করবে। বৃহস্পতি প্রতি বছর একটি করে রাশি পরিবর্তন করে, কিন্তু দু হাজার পঁচিশে বৃহস্পতি অতিচারী অবস্থায় গোচর করবে এবং ছ মাসের মধ্যেই বৃহস্পতি নিজের রাশি পরিবর্তন করবে। আঠেরোই অক্টোবর বৃহস্পতি আবার রাশি পরিবর্তন করবে এবং কর্কট রাশিতে প্রবেশ করবে। তো বৃহস্পতির মতো গ্রহ যখন আপনাদের কেন্দ্র স্থান দিয়ে, ত্রিকোণ স্থান দিয়ে গোচর করছে, তখন কিন্তু অনেক ভালো পজিটিভ রেজাল্ট বৃহস্পতিদেব এখানে এনে দেবে। এবং দ্বিতীয়পতি একাদশপতি হয়ে বৃহস্পতি আপনাদের জ্ঞান বাড়াতে সাহায্য করবে, জ্ঞানের মধ্যে বৃদ্ধি নিয়ে আসবে এবং আপনাদের যোগ্যতার দ্বারা আপনাদেরকে টাকাও এনে দেবে। পরিশ্রম থেকে এখানে ভালো লাভ আপনারা করতে সক্ষম হবেন। যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য ভাগ্যের পূর্ণ সাপোর্ট থাকছে। স্টুডেন্টদের জন্য জব পাওয়ারও একটা সম্ভাবনা দু হাজার পঁচিশে কিন্তু তৈরি হচ্ছে। যারা সন্তান চাইছেন, সন্তান প্রাপ্তির যোগ দু হাজার পঁচিশে অতি প্রবল থাকবে। বৃহস্পতির মতো গ্রহ যখন পঞ্চম স্থান দিয়ে গোচর করে, সন্তানের দিক থেকে সফলতা এনে দেয়। পঞ্চম হচ্ছে আমাদের ক্রিয়েটিভিটি, আইডিয়াসের ঘর। তো এখানে দু হাজার পঁচিশে বৃহস্পতির গোচর যখন পঞ্চমে হবে, নতুন নতুন আইডিয়াস আপনাদের মাথায় আসবে, যার থেকে আপনারা কিন্তু অনেক বড় সফলতা অর্জন করতে সক্ষম হবেন। মন্ত্র সাধনার জন্য এই সময়টা যথেষ্ট ভালো সময়। বৃহস্পতির দৃষ্টি নবম স্থানে থাকবে, তো আপনাদের ভাগ্য এখানে বৃদ্ধি হবে। হায়ার এডুকেশানের জন্য সময়টা পজিটিভ।
বা নতুন করে যদি কোনো জ্ঞান অর্জন করতে চান, যারা জব করছেন তাদের জন্য এই সময়টা পজিটিভ দেখা যাচ্ছে। যাদের প্রথম বিয়ে কোনো কারণে সক্ষম হয়নি, সফল হয়নি, তাদের জন্য দ্বিতীয় বিয়ের জন্য এই সময়টা কিন্তু গুরুত্বপূর্ণ থাকছে। যারা চেষ্টা করছেন তারা সফলতা অবশ্যই পাবেন। ধার্মিক যাত্রা দু হাজার পঁচিশে হবে এবং আপনার পিতার জীবনেও কোনো ইতিবাচক ঘটনা এই সময় হতে পারে। ইলেভেন্থ হাউসে বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য বৃহস্পতি এখানে তার নিজের রাশিতে দৃষ্টি দিচ্ছে, তো অবশ্যই এখানে আপনাদের লাভ হবে, আপনাদের প্রফিটের জায়গাটা আরও বৃদ্ধি করাবে দেবগুরু বৃহস্পতি। আপনাদের কোনো মনের ইচ্ছাও এই সময় পূর্ণ হতে পারে। কুম্ভ রাশির জন্য দু হাজার পঁচিশ কিন্তু অনেক কিছু সুযোগ নিয়ে আসছে। আপনাদের জীবন বদলে দেওয়ার জন্য এই বছরটা একটা কিন্তু গুরুত্বপূর্ণ বছর হতে পারে। এটা অবশ্যই বলবো যে গ্রহদের পজিশান আপনাদের জন্য সাপোর্ট দিচ্ছে, তবে এখানে গ্রহরা পুরোপুরি পজিটিভ রেজাল্ট আপনাদের তখনই দিতে পারবে যখন আপনারা নিজে থেকে চেষ্টা করছেন, নিজেরা এফর্ট দিচ্ছেন। গ্রহরা পজিটিভ মানে এটা নয় কিন্তু যে আপনি কিছু করবেন না, ভাগ্যের ভরসায় বসে থাকবেন, তাহলে সব কিছু আপনার জন্য হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে। অবশ্যই এখানে আপনাদেরকে কর্ম করতে হবে, এফর্ট দিতে হবে, চেষ্টা করতে হবে, তবে গ্রহরা আপনাদেরকে সাপোর্ট দিতে সক্ষম হবে। লগ্নের ওপর বৃহস্পতির দৃষ্টি পড়ছে, তো বৃহস্পতির শুভ দৃষ্টি পুরো জীবন আপনাদের বদলে দেওয়ার জন্য যথেষ্ট। পজিটিভ পরিবর্তন আপনাদের জীবনে বৃহস্পতিদেব অবশ্যই নিয়ে আসবে, আপনাদের জ্ঞান বৃদ্ধি করাবে, সব কিছুতে আপনাদের নলেজ থাকবে এবং সমাজে আপনাদের মান সম্মানও বৃদ্ধি করাবে। আঠেরোই অক্টোবর বৃহস্পতি আবার পরিবর্তন করে আপনাদের ষষ্ঠ স্থানে চলে আসবে, যেখানে বৃহস্পতিদেব উচ্চ হয়। যখনই কোনো গ্রহ তার উচ্চ রাশিতে পৌঁছে যায় তখন সব সময় ভালো রেজাল্টই সে দেওয়ার চেষ্টা করে। যদি না আপনার জন্মছকে ষষ্ঠ স্থানে কোনো অ্যান্টি প্ল্যানেট থাকে, তাহলে বৃহস্পতি কিন্তু এখানে আপনাদের অত্যাধিক ভালো রেজাল্ট দিতে চলেছে। কোনো টাকা আটকে থাকা যদি আপনাদের ছিল, অনেক দিন ধরে চেষ্টা করছিলেন পাচ্ছিলেন না, এবার কিন্তু সেই সব টাকাগুলো আপনারা পেয়ে যাবেন। প্রতিযোগিতামূলক বিষয়ে আপনারা সফলতা পাবেন। কোনো যদি লিগাল সমস্যা চলে আসছিল সেই দিক থেকেও পজিটিভ রেজাল্ট এখানে বৃহস্পতিদেব আপনাদের এনে দেবে। কেরিয়ারের দিক থেকে ভালো স্কিল আপনারা লক্ষ্য করবেন, তো কর্মের ক্ষেত্রেও উন্নতি, প্রমোশন এখানে বৃহস্পতিদেব আপনাদের এনে দিচ্ছে। বৃহস্পতি আপনাদের দশমে দৃষ্টি দেবে ষষ্ঠ থেকে। তো প্রমোশনের সম্ভাবনা অনেক প্রবল বৃহস্পতিদেব এখানে করে দেবে এবং কর্মের ক্ষেত্রেও ভালো সফলতা আপনারা লক্ষ্য করতে পারবেন। শুধু দেখুন, কর্ম মানেই যে শুধু আমাদের জব বা বিজনেস সেটা কিন্তু নয়, কর্ম মানে যে কোনো কাজকর্মের ক্ষেত্রেই আপনাদেরকে সফলতা আপনারা লক্ষ্য করবেন বৃহস্পতির সাপোর্টের জন্য। বৃহস্পতির দৃষ্টি আপনাদের দ্বাদশ স্থানেও পড়বে, তো দূর ভ্রমণের সম্ভাবনা এখানে তৈরি হচ্ছে। বিদেশ থেকে কোনোভাবে টাকা এই সময় আপনাদের আসতে পারে। যদি অলরেডি আপনারা বিদেশের থেকে সাথে কোনো রকম কানেকশান রেখেছিলেন তো তার ফ্লোটা অনেকটা বেড়ে যেতে পারে। কোনো গুপ্ত ইনকাম যদি আপনাদের ছিল সেটার ক্ষেত্রেও বৃদ্ধি দেবগুরু বৃহস্পতি কিন্তু নিয়ে আসবে। বৃহস্পতি দৃষ্টি যেখানে পড়ে, শুভ দৃষ্টি সবসময় কিন্তু সেটা বৃহস্পতিদেব আরও পজিটিভ করে, আরও বাড়িয়ে দেয়। তীর্থস্থানে ভ্রমণের সম্ভাবনা দু হাজার পঁচিশে আপনাদের প্রবল দেখা যাচ্ছে। বৃহস্পতির দৃষ্টি আপনাদের দ্বিতীয় স্থানে পড়ছে, তো এখানেও ধন বৃদ্ধি হবে। বাণীর মধ্যেও আপনাদের একটা প্রভাব কিন্তু লক্ষ্য করা যাবে। তো কেরিয়ারের দিক থেকে ভালো গ্রোথ আসবে। যারা এরকম ফিল্ডে আছেন যেখানে আপনাদের কথা, আপনাদের ভাষা খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে, তাদের জন্য কিন্তু দু হাজার পঁচিশ অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। দু হাজার পঁচিশে বৃহস্পতির গোচর কিন্তু আপনাদের জন্য ধনদায়ককারী হয়ে চল হতে চলেছে এবং এরকম ইনকাম যেটা থেকে আপনারা দীর্ঘদিন ধরে লং টাইম বেনিফিট নিতে সক্ষম হবেন, সেরকম কোনো ইনকামও কিন্তু দু হাজার পঁচিশে আপনারা জেনারেট করতে সক্ষম হবেন। তো বৃহস্পতির গোচর আপনাদের জন্য অত্যন্ত পজিটিভ থাকছে। রাহুর কথা বললে রাহু আপনাদের দ্বিতীয় স্থান দিয়ে গোচর করছিল, দ্বিতীয় স্থানেও রাহুদেব আপনাদের পজিটিভ রেজাল্ট দিচ্ছিল। এবার রাহু আঠেরোই মে আপনাদের লগ্নে চলে আসবে এবং কেতুদেব আপনাদের সপ্তমে চলে আসবে। দেখুন, কলিযুগে রাহুর কিন্তু ভূমিকা খুব বড়। কলিযুগে রাহু যদি আপনাদের স্ট্রং না হয় বা প্রভাবী না হয়, আপনাদের জীবনের ভোগ বিলাসিতা, ভৌতিক বিষয়গুলো থেকে লাভ কিন্তু হবে না। রাহু হচ্ছে এমন একটি গ্রহ যে সমস্ত পরিস্থিতিতেই নিজের কাজটাকে ঠিকমতো গুছিয়ে নিতে সক্ষম করায়, নিজের অস্তিত্ব বজায় রাখার চেষ্টা করে এবং তার যেটা দরকার সেটা কিন্তু সে যে কোনো উপায়ে হাসিল করে তবেই ছাড়ে। রাহু হচ্ছে আমাদের জীবনের সব কিছুর একটা জোগাড় বা সাবস্টিটিউট বলতে পারেন। তো কোনো না কোনোভাবে আপনার কাজ রাহুদেব কিন্তু সম্পূর্ণ করায় যদি রাহু পজিটিভ হয়। তো সবসময় সেটা যে সোজা পথে হবে তার কোনো মানে নেই, সেটা ব্যাঁকা পথেও হতে পারে, কিন্তু আপনাদের কার্য অবশ্যই সম্পূর্ণ করায়। তো রাহুর গোচর আপনাদের লগ্নস্থানে রাহুদেব আপনাদের ধন বৃদ্ধি করাবে।
রাহু হচ্ছে এমন একটি গ্রহ যে হচ্ছে দেখানোর গ্রহ। তো যারা আপনাদেরকে হিংসা করে, রাহু এখানে তাদেরকে আরও বেশি জ্বালাবে নিজেদের, তো আপনাদেরকে সফল করে রাহু আপনার শত্রু বিরোধীদের আরও বেশি জ্বালাবে। বিদেশ থেকে কোনো রকম ইনকাম আসতে পারে, আপনাদের ইনকামের সোর্স এই সময় বাড়বে। হঠাৎ করে ধনপ্রাপ্তি এখানে রাহুদেব করাতে পারে। রাহু আপনাদেরকে রাতোরাত ফেমাস করে দিতে পারে। তো হঠাৎ করে আপনাদের জীবন বদলে যাওয়ার মতো ঘটনা কিন্তু এখানে রাহুদেব তৈরি করাতে পারে। কারণ কুম্ভ রাশি হচ্ছে রাহুর নিজের রাশি বলা হয়। রাহু কুম্ভ রাশির কো ওনার হয়, তো রাহু তার নিজের রাশিতে আসছে, তো রাহু কিন্তু এখানে আপনাদেরকে পজিটিভ রেজাল্টই এনে দেবে। রাহুর দৃষ্টি আপনাদের পঞ্চমে পড়বে। যারা স্টুডেন্ট আছেন, যারা পড়াশোনার জন্য বিদেশে যেতে চান, তাদের জন্য সময়টা লাভদায়ক। আপনাদের ক্রিয়েটিভিটি এখানে রাহুদেব অনেকটা বাড়িয়ে দেবে। নবম স্থানে রাহুর দৃষ্টি পড়বে, তো দূর ভ্রমণের সম্ভাবনা এখানে তৈরি হচ্ছে। বিদেশ যাত্রার যোগও এখানে রাহুদেব আপনাদের তৈরি করাবে। এমন কোনো তীর্থস্থানে আপনারা ভ্রমণ করতে পারেন যেখানে কোনো জল কুণ্ড আছে, নদী আছে, এবং সেই নদীতে ডুব দিয়ে হয়তো আপনারা স্নান করলেন, এরম কোনো ধার্মিক স্থানে রাহুদেব আপনাদেরকে নিয়ে যেতে পারে। কেতু আপনাদের সপ্তম স্থান দিয়ে গোচর করছে। দেখুন, সপ্তমে কেতু অতটা পজিটিভ রেজাল্ট দেয় না, কিন্তু আমরা যেহেতু এখানে অনলি পজিটিভ নিয়ে কথা বলছি, তো আমরা কোনো নেগেটিভ বিষয় নিয়ে আমরা এখানে আলোচনা করব না। সপ্তমে কেতু যাদের বিবাহ অসফল চলছিল এবং পার্টনারের থেকে আপনারা সেপারেট বা আলাদা হতে চাইছেন, তাদেরকে কিন্তু কেতুদেব এখানে সফলতা এনে দিতে পারে। আপনার পার্টনার থেকে আলাদা হওয়ার জন্য কেতুর সাপোর্ট আপনারা লক্ষ্য করতে পারবেন। সমাজে কোনোভাবে যদি আপনাদের নাম খারাপ হয়েছিল, সেটা ঠিক করতে কেতুদেব হেল্প করাবে। জীবনের ক্ষেত্রে একটা ব্যালেন্স নিয়ে আসবে। কেউ কেতু এখানে বসে আপনাদেরকে লাইফের কিছু লেসেন শেখাতে পারে। কেতু সপ্তমে বসে আপনাদের তৃতীয় একাদশকে প্রভাবিত করবে, তো আপনাদের স্কিল এখানে বাড়বে। কেতু হিডেন জিনিসকেও দেখায়, হিডেন ট্যালেন্টকে দেখায়। আপনাদের মধ্যে কোনো হিডেন ট্যালেন্ট ছিল সেটা প্রকাশ্যে আসতে পারে। আপনাদের স্কিল এখানে ডেভেলপ করাতেও কেতুদেব কিন্তু সাহায্য করবে। আপনাদের একাদশ স্থানে বৃহস্পতি, কেতু, শনি তিন তিনটি গ্রহের প্রভাব দু হাজার পঁচিশে থাকছে। তো দু হাজার পঁচিশে কিন্তু বড় কিছু করার জন্য কুম্ভ রাশি লগ্নের জাতক জাতিকারা চেষ্টা করতে পারেন। জীবন বদলে নেওয়ার মতো সুযোগও অনেক জাতক জাতিকাদের ক্ষেত্রে এখানে আসবে। সাতই জুন মঙ্গলদেব আপনাদের সপ্তম স্থানে চলে আসবে কেতুর সাথে।
তো দেখুন, কেতু মঙ্গলের এই যোগটাও নেগেটিভ যোগ, কিন্তু আমরা এখানে নেগেটিভ কথা বলবো না। পজিটিভ হচ্ছে নতুন কোনো বিজনেস আপনারা এই সময় শুরু করতে পারেন, কোনো ঋণ থেকে আপনারা এই সময় মুক্তি পেতে পারেন। পনেরোই জুন বৃহস্পতি ও রবি একসাথে জুতি হবে, তো এটা খুব ভালো, অত্যাধিক শুভ যোগ। ব্যবসা বাণিজ্য থেকে ভালো লাভ, সরকার বা গভর্নমেন্ট থেকে কোনো লাভ আপনারা এই সময় পেতে পারেন। যারা স্টুডেন্ট আছেন তাদের ক্ষেত্রেও কোনো সরকারি সুবিধা পাওয়ার সম্ভাবনা এই সময় প্রবল থাকবে, যেহেতু আপনাদের পঞ্চম স্থানে বৃহস্পতি রবির যোগটা তৈরি হচ্ছে। এবার আমরা মঙ্গল ও শুক্রকে যে এই রাশিফলের মধ্যে অ্যাড করা হয়েছে সেটা নিয়ে একটু আলোচনা করে নিই। প্রথমেই মঙ্গলের কথা বলবো যে বছরের শুরুতেই মঙ্গলদেব কিন্তু বক্রী থাকছেন এবং বক্রী অবস্থাতেই একুশে জানুয়ারি মঙ্গলদেব মিথুন রাশিতে প্রবেশ করবে। মানে নিজ অবস্থায় কর্কটে ছিল, সেখান থেকে তার আগের রাশিতে মিথুন রাশিতে প্রবেশ করবে। এবার যখনই কোনো গ্রহ তার আগের রাশিতে চলে আসে তখন কিন্তু কিছু আনফিনিশ কাজকে সম্পূর্ণ করার জন্য আসে। তো মঙ্গলদেব এখানে আপনাদের পঞ্চমে চলে আসছে। তো পঞ্চম রিলেটেড কিছু আনফিনিশ কাজ যেগুলো আপনারা করে উঠতে পারেননি সেগুলোকে বছরের শুরুতেই করার চেষ্টা করতে হবে। পঞ্চমে মঙ্গল আসলে কোনোভাবে আপনাদের জব চেঞ্জের যোগও কিন্তু এখানে তৈরি করায়, যেহেতু মঙ্গল আপনাদের দশমের লর্ড এবং নিজের থেকে অষ্টম স্থানে আসছে, তো কর্মের ক্ষেত্রে কোনো পরিবর্তন এখানে বছরের শুরুতেই মঙ্গলদেব নিয়ে আসতে পারে। যারা চেষ্টা করছিলেন কোনো রকম চেঞ্জ ট্রান্সফার, তাদের ক্ষেত্রে এটা পজিটিভ, আপনারা সুযোগ পাবেন। কোনোভাবে লাভ এখানে মঙ্গলদেব আপনাদেরকে এনে দিতে পারে, যেহেতু মঙ্গল আপনাদের একাদশকে পঞ্চমে বসে প্রভাবিত করবে। যারা স্টুডেন্ট আছেন তাদেরকে প্রতিযোগিতামূলক বিষয়ে এগিয়ে নিয়ে যাবে। মঙ্গল যেহেতু প্রতিযোগিতাকে দেখায়, মঙ্গল এনার্জির কারক গ্রহ, সেই দিক থেকে স্টুডেন্টরা সফলতা পাবেন। পুরনো পৈতৃক সম্পত্তির কোনো রকম যদি সমস্যা চলে আসছিল, কোনো ভাগ করার ব্যাপার ছিল, সেইগুলো থেকেও কিন্তু মঙ্গলদেব আপনাদেরকে সফলতা এনে দিতে পারে। শুক্রের কথা বললে শুক্র আপনাদের দ্বিতীয়তে এসে উচ্চ হবে। শুক্রদেব বছরের শুরুতে আপনাদের লগ্নের ওপর দিয়ে গোচর করবে, আপনাদের দ্বিতীয় স্থানে এসে উচ্চ হবে এবং পাঁচ মাস কিন্তু শুক্রদেব এখানে উচ্চ অবস্থাতেই থাকবে। তো দ্বিতীয় স্থানে শুক্রদেব উচ্চ অবস্থায় থাকার জন্য আটকে থাকা কাজগুলো আপনাদেরকে সম্পূর্ণ করাবে। যখনই দেখুন শুক্র হচ্ছে আপনাদের জন্য একটা যোগকারী গ্রহ, আপনাদের ভাগ্যবতী। তো ভাগ্যবতী যখন উচ্চ অবস্থায় গোচর করছে, অত্যন্ত স্ট্রং হয়ে যাচ্ছে, তো ভাগ্যের পূর্ণ সাপোর্ট আপনারা পাবেন। যে কোনো বিষয়ে আটকে থাকা কাজকর্মগুলো এখানে সম্পূর্ণ করাবে। শুক্রদেব আপনাদের ভাগ্যবতী ও চতুর্থপতি, তো ভাগ্যের দ্বারা পয়সা বাড়বে ও ফ্যামিলি থেকে ইনকামও কোনোভাবে আপনারা পেতে পারেন। কিছু রেন্টাল প্রপার্টি থেকে ইনকাম করার যোগও এই সময় আসতে পারে। তো দু হাজার পঁচিশে কোনো না কোনোভাবে কুম্ভ রাশি লগ্নের জাতক জাতিকাদের ইনকাম কিন্তু অবশ্যই বাড়ছে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও হঠাৎ কোনো ভালো সুযোগ এখানে আসতে পারে। উনতিরিশে মার্চ ছ ছটি গ্রহ আপনাদের দ্বিতীয় স্থানে চলে আসবে। দেখুন, সাধারণত যখনই পাঁচটা ছটা গ্রহ একটা ঘরের মধ্যে চলে আসে তখন কিন্তু বড় কোনো পরিবর্তন দেখায়। সমাজে অনেক বড় বড় ঘটনা এই সময় ঘটে থাকে, যুদ্ধ ইত্যাদি হওয়ার সম্ভাবনাও কিন্তু এই সময় তৈরি হয়। আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় ছটা গ্রহ থাকার জন্য আপনাদের ইনকামের সোর্স কোনোভাবে পরিবর্তন হতে পারে। নতুন কোনো ইনকামের সোর্স আপনারা এই সময় জেনারেট করতে পারেন, যেটা লম্বা সময় আপনাদেরকে বেনিফিট দিয়ে যাবে। আপনাদের বাণী বাক্যের মধ্যেও একটা প্রভাব এই সময় তৈরি হবে। দু হাজার পঁচিশকে আরও ভালো করার জন্য কুম্ভ রাশি লগ্নের জাতক জাতিকারা কী উপায় করতে পারেন? আপনারা শনি মন্দিরে গিয়ে চারটে দীপ জ্বালাবেন এবং শনি চালিসার পাঠ করবেন। হনুমান মন্দিরে গিয়ে পান নারকেল দান করবেন এবং হনুমান চালিসার পাঠ করবেন। এটা তিনবার আপনাদের করতে হবে। বছরের যে কোনো তিনটি বার আপনারা করুন। পরপর যখন করবেন পরপর তিনবার করার চেষ্টা করবেন, সেটা করলে ভালো। যদি কোনো কারণে বাধা এসে যায় তাও অসুবিধা নেই, তারপরে যেটা বাধা এলো তারপরেরটা আপনারা করে নেবেন। তো নিশ্চিতরূপে আপনারা দু হাজার দু হাজার পঁচিশকে আরও বেশি পজিটিভ করতে সক্ষম হবেন। তো বন্ধুরা, এই ছিল কুম্ভ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশের বার্ষিক রাশিফল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দেবেন। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।